আজকের আদালতে দেখলাম জোনায়েদ আহমেদ পলক, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তারপরে অনেক এমপি মন্ত্রীকে নতুন পায়জামা পাঞ্জাবি পরাইয়া জামাইয়ের মতো আদালতে উঠানো হচ্ছে। তারা হাসতে হাসতে আদালতে যাচ্ছে। আমরা প্রশ্ন করতে চাই, আমরা আল্লামা সাইদির শরীরের মধ্যে ডান্ডা বেরি দেখেছি, মুফতি আমির হামজার পায়ে ডান্ডা বেরি দেখেছি, আল্লামা মামুনুল হকের শরীরে ডান্ডা বেরি দেখেছি, আর এই সমস্ত এমপি মন্ত্রী স্বৈরাচারদেরকে কেন ডান্ডা বেরি লাগানো হচ্ছে না, জাতি জানতে চায়। আজকে তারা নতুন জামাইয়ের মতো আদালতে উঠতেছে, কি সুন্দর নতুন নতুন পোশাক, পলকের ভেলকি দিয়ে হাসতে হাসতে আদালতে। হাসানুল হক ইনু আবার হাত তুলে সংবর্ধনা দিচ্ছে। আমরা বলতে চাই, আলেমদের হাতে যারা হাত করা লাগিয়েছে, ডান্ডা বেরি পড়েছে, এদেরকেও ডান্ডা বেরি পরাতে হবে। তাদেরকে জামাই আদর করে জেলখানায় রাখবা তা হবে না। আমাদের দাবি, বিচার শেষ না হওয়া পর্যন্ত এদেরকেও আয়না ঘরে রাখতে হবে। আর তাহলে এরা বুঝতে পারবে আয়না ঘরের ঠেলা কাকে বলে। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল রাজশাহীর মাহফিল, গোদাগাড়ির মাহফিল, মির্জাপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা, সারা রাত নয়। আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট 30 টাইম কি দেওয়া যাবে? তবে কোনো ওটা উটি করা যাবে? তাহলে বলেন, ওই যে সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। এই আলোচনাটা করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। পর্দার অন্তরালের মা বোনদেরকে ডাক দে বলি, মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে কথাটা শোনার চেষ্টা করবেন। আমার নবীজি ওই মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাতটা পরিভ্রমণ যখন শেষ হয়ে গেল, চলে গেলেন জাহান্নামের ভেতর। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে কিছু মহিলাদেরকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। ওই মহিলাদের চতুর্পাশে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, তাদের পুরো শরীরগুলো আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলতেছে। মাথার মধ্যে কিছু কাক বসার পরে মাথার মধ্যে থেকে মগজগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে। নবী দেখার পরে বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ও ভাই জিব্রাইল, এই সমস্ত মহিলারা কারা? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে কষ্ট নেবেন না, আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে।
অধিকাংশ মহিলা কোথায় যাবে? রসুলের মনটা খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলারা কেন জাহান্নামে যাবে? এমন সময় জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে মাঝখান দিয়ে একটা ভাগ করেন, এইদিকে এক ভাগ, এইদিকে এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নাম যাবে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দে না, সাউন্ড বাড়তিছে, তারপর আপনি আলসেমি করতেছেন না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, চতুর্দিকে চেয়ারে মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? আরো জোরে। জোর হলো না। এমন সময় রাসূল জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে, আপনি একটু দয়া করে বলেন তো দেখি। এমন সময় রাসূল ডাক দে বলে, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বর কারণ হলো যেই সমস্ত মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, এ শূন্যস্থান পূরণ বোঝে না, বেপর্দা নারী যারা। কে রে, এটা বলতে ভয় লাগতেছে? মহিলাদের প্যান্ডেল পর্যন্ত পৌঁছা লাগবে না। এই যে পেছন দিক থেকে দুই একজন উঠতেছে, এরা কারা? আর ওই যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে এরা কারা? না না, এরা কি জামাত বোঝে না? ও, ওরা তো জামাতকে আগে থেকে দেখতে পান না নাকি? এই জন্য কোন জামাতই ভালো লাগতেছে না। আরে ভাইরে, ওই যে দাঁড়িয়ে আছেন শীতের মধ্যে ঠান্ডা লাগবে, আসেন ভেতরে বসেন। তাও চাই থাকারা কারা রে? এই আপনারা কি ভাই শোন আমার দিকে তাকান, আপনাকে তরমুজ চেনেন? তরমুজ। আচ্ছা, আপনাকে তরমুজের ভেতরে লাল খান না বাইরে সবুজ ঝুল্লি খান? ভেতরে লাল খান, মজা কার মধ্যে? ওই যে বাইরে যারা দাঁড়িয়ে আছে এরা হলো তরমুজের ঢুল্লি খাওয়া পার্টি। এ কথা কোন ঠিক কিনা? আরে মজা বুঝতে গেলে ভেতরে ঢোকা লাগবে, বাইরে কোনো মজা। তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি রাজশাহীর মুসলমান, রাজশাহী জেলার মধ্যে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? রাজশাহী জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওর না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝিয়ে টাই। দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোন বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত পরে। আর ওড়না যদি আমার দিকে তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে গলার মধ্যে দিয়ে পিছন দিক দিয়ে ফেলে দেয়। আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খাইয়া বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। যারা বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মায়ের সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো দেখি বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি 3 বছর আগে আপনার ওই সুন্দরগঞ্জ গাইবান্ধা করেছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওটা দিয়ে ঘুরতে দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। এখন বাঁকা হাড় যদি হাতুর দিয়ে মেরে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার।